রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছে, যেভাবে আছে, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমিও ভালো আছি। নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ঠিক আছে, দেখো আজকে সকাল থেকে শুরু করেছি। যে সংসারের কাজকর্মগুলো থাকে তো সেগুলো নিচের ঘর সিঁড়িগুলো না আগে মুছে নিয়েছি যেন, মুছে নেওয়ার পরে তো দেখো উপরে বারান্দা ঘর ঘরগুলো সব মুছে নিলাম, সরি ঝাড়ু দিয়ে দিলাম। ঝাড়ু দেওয়ার পরে মুছে নেব। ঠিক আছে, তো তোমাদের দাদাভাই জানো তো আগের দিনে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো হাতটা ভীষণভাবে ফুলে গেছে, গিয়ে ভীষণ ব্যথা যন্ত্রণা করছে জানো তো, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো ও কিছু কাজ টাজও করতে পারছে না, ও ভীষণ চিন্তার মধ্যে আছে। তো যাই হোক, আর অনেকগুলো অ্যান্টিবায়োটিক দিয়েছে তো সেগুলো খাচ্ছে, মাঝে মাঝে পেটে ব্যথা করছে, শরীরটা ভীষণভাবে গরম করছে জানো তো। যাই হোক, তো খেতে দিতে হবে, না হলে তো শুকনো হবে না কাটাটা, আরও কষ্ট পাবে। ঠিক আছে, তো দেখো সকাল থেকে সমস্ত কাজ বাজ সারছি। তো উঠেছি আজকে অনেকটা সকাল সকাল। তো ছেলেকে অনেক দিনই তো ধরো 2 সপ্তাহ মতো স্কুলে পাঠানো বারণ আছে, ওর যে ডক্টর চেক আপ করছে, তো ওর মামস টনসিল ফুলে যে মামস হয়েছিল, তো সেটা এখন শুনছি সব ছোঁয়াচে। তো স্কুলে একজনের হয়েছিল জানো তো, তারপরের দিনই ওর হয়েছে। তো ওর মারাত্মক অবস্থা হয়েছিল, প্রচণ্ড জ্বর, তো দুরাত জ্বর কমেনি, আর কিছুই খেতে পারছিল না, ভীষণভাবে শরীর খারাপ ছিল। তো তোমাদের সেটা ভিডিওর সাথে শেয়ার করেছি। তো যাই হোক, এখন একটু ভালো আছে, তো এখন স্কুলে পাঠাচ্ছি না, বাড়িতেই আছে ও জানো তো। দেখো আজকে আমি একটু রান্না করবো এঁচোড়, মায়েদের ওখান থেকে নিয়ে এসেছিলাম যেন। যারা এঁচোড় কাটতে পারে না তো দেখে নাও, এইভাবে এঁচোড় কাটবে তেল টেল দিয়ে ভালোভাবে বঁটির মধ্যে, নাহলে খুব অসুবিধা হয়, আটাগুলো ভীষণভাবে জড়িয়ে যায়। আমিও আগে কাটতে পারতাম না জানো তো। তো মেয়েদের কপাল জানোই তো যে বিয়ের পরে অনেক কিছু না পারাগুলো পেরে উঠতে হয়, ঠিক আছে, অনেক কষ্ট চাপতে হয়, অনেক কিছু করতে হয় সংসার করতে গেলে। শুধু মেয়েদের নয় গো, ছেলেদেরও অনেক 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 স্যাক্রিফাইস করতে হয়, ঠিক আছে। তো যাই হোক, তোমরা তো দেখছো আমি কীভাবে এঁচোড়টা কেটে নিচ্ছি, ভালো করে তেল টেল দিয়ে। আর মাঝের ওই যে শিরাটা আছে না, ওটা ফেলে দিতে হয়। আর আমার হাতে না ভীষণভাবে আটা জড়িয়ে যাচ্ছিলো, ওই জন্য ছেলেকে বললাম বাবা একটা বাটি নিয়ে আয় তো। তো তেলটা বারবার এইভাবে নিতে অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য বাটির মধ্যে নিলাম। আর একটু নিলাম কাপড় ছেঁড়া, জানো তো হাতটা ভালোভাবে না মুছলে কাটা যায় না, তো এইভাবে আমি কাটি। আর তোমরা কীভাবে কাটো, এইভাবেই কাটো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কার কার এঁচোড় খেতে ভালো লাগে জানিও। আমার না খুব একটা ভালো লাগে না এঁচোড়টা খেতে, কিন্তু ওই যে ঝোল আর আলু আর যে ছোলাটা দিয়ে বানানো হয় ওইটা খেতে আমার খুব ভালো লাগে। এঁচোড়টা খেতে আমার খুব একটা ভালো লাগে না। তোমাদের কি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্ট করে। এঁচোড় না পুরো চিকেনের মতো রান্না করতে হয় যেন, কষিয়ে রসুন টসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে কষিয়ে এঁচোড় রান্না করতে হয়, নাহলে খুব একটা ভালো লাগে না, ঠিক আছে।
টাটা। ব্যাগটা ডায়েরিটা নিয়ে নাও।
দেখো ও চলে গেল যোগাতে। তো দেখো এখানে না আমি প্রেশার কুকারেতেও একটু তেল মাখিয়ে নিই গায়েটা, কারণ আঠাটা যদি লেগে যায়। আর একটু জল, হলুদ, নুন দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ছোলা আর এঁচোড়টা দিয়ে দেবো, সেদ্ধর জন্য বসিয়ে দেবো। দেখো প্রেশারের গায়ে না একটু তেল লাগিয়ে দিলে ওখানে আর আটাটা ধরে যায় না, জানো তো, মাজতে খুব সুবিধা হয়। এখানে দেখো চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এতটা আমি একটু চাটনি বানাবো, এতটা দেবো না তরকারিতে। আর আদা রসুন বেটে নিয়েছি। আর দেখো কীভাবে সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে যেন ওটা তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো এখানে একটু চাটনি বানিয়ে নিচ্ছি। আগের দিনে না একটু মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টির রসটা রয়ে গিয়েছিলো, তো সেটা দিয়ে একটু চাটনি বানিয়ে নিলাম। আর এদিকে দেখো একটু আলু ভাতে দিয়েছি, আর এই নিম পাতা। তো আমার না নিম পাতা ভাজা আর আলু ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের কি ভালো লাগে অবশ্যই জানো। তেতো খেতে অনেকেই পছন্দ করো না, কিন্তু আমি তেতো খেতে খুব ভালোবাসি, জানো তো। এইভাবে দেখো শুকনো খোলায় নিম পাতাটা ভালো করে ভেজে নেব। দেখো ভেজে নেওয়ার পরে তো এটা কচি পাতা বলে না তেমনভাবে গুঁড়ো হচ্ছে না, দেখেছো? এটা যদি একটু পাকা পাকা পাতাটা হতো তো ভালোভাবে গুঁড়ো করা যেত। তো এটাই মেখে নেবো। এই গরমের সময় তিতো খাওয়াটা না খুব খুব দরকার শরীরের পক্ষে। তো যাই হোক, দেখো এখানে আমি চিংড়ি মাছটা কীভাবে পরিষ্কার করে নিই। চিংড়ি মাছের পিঠের কাছে দেখবে কালো মতো যে নোংরাটা থাকে না, ওটা অবশ্যই তোমরা ফেলে দেবে। আর মাথার কাছটা চাবলে দেখবে একটা না কেমন হলুদ মতো কী একটা বেরিয়ে যায় যেন, ওটা নোংরা জানো তো চিংড়ি মাছের। তো আমি এরকমভাবে পরিষ্কার করে নিই। তো আগের ভিডিওতে অনেক শেয়ার করেছি, তো আমি জানতাম না আগে, ঠিক আছে। আমাকে একজন বলেছে যে এগুলো নাকি নোংরা, এগুলো খেলে শরীরটা খারাপ করে, তো সেই জন্যই তো চিংড়ি মাছ করবার যখনই করি আমি এইভাবেই করে নিই চিংড়ি মাছগুলো। তো দেখো আলুগুলো ভাজতে দিয়েছি, দিয়ে এখানে ফোড়ন দিয়েছি, একটু গোটা গরম মশলা দিয়েছি, আর লঙ্কা দিয়েছি, আর জিরে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব। দেখো কাঁচা লঙ্কাই দিয়েছি বেশি বেশি গরমে না আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করিনি। তারপরে দেখো এখানে আদা রসুন পেস্ট আর টমেটো আর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটা ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে। ভালো করে ভেজে নিলাম। এর মধ্যেই চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছটা খুব একটা ভাজতে হয় না, তাও দিয়ে দিলাম এর মধ্যে। তো একটু নুন দিয়ে দিচ্ছি এখন যেন, যাতে টমেটোটা একটু ঘেঁটে ঘেঁটে যায়। আর তারপরে আস্তে আস্তে দেখো সব মশলাগুলো দিয়ে দেবো, এগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে। দেখো এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য করে একটু চিনি দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে মশলা থেকে। আর এখানে দেখো এই তো গুঁড়ো মশলাটা আমার ঘরে করাই থাকে, তো এটা আমি তো সব তরকারিতেই অল্প অল্প করে ব্যবহার করি, দারুণ টেস্ট হয় জানো তো।
দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এঁচোড়টা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একটু জল দিয়ে দেবো, সামান্য করে, বেশি আমি ঝোল রাখবো না, ঠিক আছে, অল্প করেই রাখবো। তো অল্প সেই পরিমাণ মতনই জল দেবে তোমরা যেভাবে করতে চাও, ঠিক আছে। দেখো আমি অল্প একটু জল দিয়েছি, যেহেতু সব কিছু সেদ্ধ তো একটু মশলাটা যাতে সব কিছু মিশে যায়, তো সেই রকমভাবেই জলটা দেবো। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে দেখো আমি এই জিনিসটা খুব ভালো লাগলো, ওর বাবা পারছে না বলে ও বাবা স্নান করেছে, তো ও মাথাটা আঁচড়ে দিচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। ওর বাবাকে ভীষণ ভীষণ ভালোবাসে। আমরা আমাকেও দেখো তোমাদেরকে বলেছিলাম প্রচুর জামা কাপড় জমে গিয়েছিলো, তো সেগুলোই কাচাকুচি করে নিলাম। তো আমার যে নতুন বন্ধুরা দেখছো বা পুরনো বন্ধুরা আছে, অবশ্যই আমার পাশে থেকো, আর আমাকে যারা সাপোর্ট করবে অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে। যতটা পারবো আমি হেল্প করব। আর আমার ভিডিওটা যারা দেখছো স্কিপ করে যেও না, প্লিজ পাশে থাকার চেষ্টা করো আর পুরো ভিডিওটা ওয়াচ করো প্লিজ, ঠিক আছে। তো দেখো এদিকে প্রায় এঁচোড়টা তো রান্না হয়েই গেছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও। দেখো এখানে দুপুরে খাবার নিয়ে বসে গেছি, আর তোমাদের দাদাভাই তো আগেই থেকেই জানো যে ও খেতেই পারছে না নিজে হাতে, তো সেই জন্য একটা থালাতে ভাত দিয়ে নিয়েছি, ওকে খাইয়ে দিলাম, আমি খেয়ে নিলাম। নেওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম দেখো মাঠে। এইভাবে যে না বিপদ হবে মাঠে গিয়ে ভাবতে পারিনি জানো। আর ওই দেখো দুষ্টুরা কী করছে। আজকে সাইকেলটা নিয়ে গিয়েছিলাম, অনেক বস্তা টস্তাগুলো নিয়ে আসতে হয় তো ভীষণ অসুবিধা হয় জানো। তো যখন গেলাম আজকে তাড়াতাড়ি গিয়েছিলাম জানো 4টের সময়, তো দেখলাম একদম মেঘলা হয়ে গেছে। তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে একটু তাড়াতাড়ি যাই, ঠিক আছে। গিয়ে যে মাঠে গেছি, গিয়ে কিছুটা তোলবার পরে দেখছি ভীষণভাবে রোদ উঠেছে। এখন তো বুঝতেই পারছো রোদের তাপমাত্রাটা কেমন, ঠিক আছে। তো ভীষণ কষ্ট হচ্ছিলো। তোমার দাদাভাইকে বললাম তুমি ওখানে গিয়ে ছেলেকে নিয়ে একটা সাইডে বসো। তো তোমার দাদাভাই বারবার আমাকে বলছিলো তুমি চলে এসো এখানে বসো। ওপারে না যে বাগানটা দেখতে পাচ্ছ ওটা আমার না ছোটো কাকা শ্বশুরের, যেন আমার ছোটো কাকা শ্বশুর আর নেই, তো একটা দুর্ঘটনার মধ্যে ওনাকে হারিয়েছি আমরা। তো সেটাই এই মাঠের মধ্যেই খুব দুর্ঘটনা হয়েছিল, তো সেটা তোমাদেরকে অবশ্যই আমি পরে একটা ভিডিওতে জানাবো। তো দেখো প্রায় এখানে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যে লাউ গাছ লাগিয়েছিল তো দেখো সেখানে একটা লাউ হয়েছে, তো আমি কেটে নিলাম। তো চলো এটাই আজকে বাড়ি গিয়ে বানিয়ে নেব, ঠিক আছে। আমি না আগে একদম লাউ খেতে পছন্দ করতাম না, ঠিক আছে, তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করতো। আর এখন আমি নিজে লাউ বানিয়ে পাই, লাউ দিয়ে ডিম দিয়ে। তো এই রেসিপিটা না দারুণ দারুণ লাগে, আমার তো ভীষণ ফেভারিট হয়ে গেছে এখন, ঠিক আছে। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেখো তরকারিটা কেমন হয়েছে, ঠিক আছে। আমার অনেকটা তরকারি ছিল, তোমরা দেখেছো যেহেতু এঁচোড়ের তরকারি অনেকটা ছিল, তাও আমি এটা বানিয়ে নিলাম। তোমার দাদাভাই বারণ করছিল, আর রুটি বানিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানিও, আর তোমরা আমার পাশে থেকো আর আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকের মতো চলো টাটা। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো আজকের মতো টাটা।